আজ কিমা দিয়ে আলু হচ্ছে, বুঝলে?
বাহ, সেটা কি দিয়ে খাওয়া হবে?
গরম গরম ফুলকো ফুলকো লুচি।
বাহ,
কালী পূজা স্পেশাল তো কিছু করতে হবে।
একদম।
এই যে আমার ঠাকুর ঘর সাজিয়ে ফেলেছি। সকালে যে সাজিয়েছিলাম পুরো রঙ্গোলিটা, সেটাকেই এখন প্রদীপ জ্বেলে দিয়েছি। গুড মর্নিং সবাইকে। আজ কালীপুজো। তোমাদের কালীপুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে কালীপুজো আর দীপাবলি কাটাও। Welcome back to our channel doctor Gini রোজ নাম চায় তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে দুটো খবর শেয়ার করব, একটা ভালো খবর আর একটা খারাপ খবর। আগে ভালো খবরটাই শেয়ার করা যাক। ভালো খবরটা হলো আমার জায়ের ছেলে হয়েছে 14ই অক্টোবর, যেদিন রাতুলের জন্মদিন ছিল। আর খারাপ খবরটা হলো এত বছরের বাড়ির কালী পুজোটা এবছর হচ্ছে না। তার কারণ হচ্ছে শুভ অশৌচ পড়ে গেছে। এছাড়া আমাদের যে ঠাকুর মশাই পুজো করতেন তার জেঠিমা মারা যাওয়াতে অশৌচ পড়ে গেছে। আসলে মায়ের এবছর আসার ইচ্ছে নেই, তাই আমরা ঠিক করেছি মোটামুটি বাড়ির লোকেরা মিলে যে ডিসেম্বরে কালী পুজোটা করা হবে। তো এই কারণেই মনটা খারাপ, না হলে ব্লগটা কাল থেকেই শুরু হতো মা আসা থেকে, কিন্তু এবছর একেবারেই মন খারাপ, তাই কালকে আর ব্লগটা করিনি। তো কালী পুজোর ব্লগ আজ শুরু করছি। তোমরা সবাই ভালো করে আজকের দিনটা কাটাও, ভালো করে পুজো দাও। এবছর রোদটাও সেরকমই উঠেছে, ঠান্ডাটাও জমিয়ে পড়বে। সবাই বলছে এবছর নাকি ঠান্ডা প্রচুর পড়বে। ঠান্ডা পড়ুক, ঠান্ডা পড়া ভালো। আর এই দেখো আলোগুলো লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ না তোমরা, এত রোদ না দেখাতে পাচ্ছি না। এই যে আলো লাগানো হয়ে গেছে। আজকে রাতে তোমাদের দেখাবো বাড়িটা কেমন লাগছে। Rangoli সাজালাম, Rangoli নয়, Rangoli মানে তো ওরা একটা গুঁড়ো রং দিয়ে সাজায়, সেটা আমি পারি না। আমি ফুল দিয়ে একটু সাজালাম, প্রদীপ দিয়ে। তো সন্ধেবেলা ইচ্ছে আছে এই প্রদীপগুলোকে একটু জ্বালিয়ে দেবো। আর এর চেয়ে বেশি আর পারি না, জানো তো, কোনোদিন করিনি তো। তো এইটুকুনি একটু সাজালাম, ভালো লাগে, মনটা ভালো লাগে, তাই সাজালাম। আর ছেলে এসেছে তো, তাই জন্য মনটা আরো ভালো। মানে ছেলে এলো 17 তারিখ রাতে, তো ও যাবে হচ্ছে সানডে। তো একটা সপ্তাহ পুরো থাকছে আমাদের সঙ্গে, একটা সপ্তাহ কেন, প্রায় 10 দিন থাকছে আমাদের সঙ্গে। তো মনটা এমনি খুশি খুশি হয়ে আছে, যদিও কালী পুজোটা হচ্ছে না বলে মনটা খুবই খারাপ। তো ওই জন্যই এইসব সময় পাচ্ছি এবছর, না হলে কালী পুজো হলে এইসব করার কতটা সময় পেতাম বলতে পারছি না। তো এই দেখো, খারাপ হয়নি বলো, এই যে, আর ইচ্ছে আছে একটু ঠাকুর ঘর সাজাবো, তো সেটা তো স্নান না করে হবে না, স্নানটা করি তারপর, তার আগে রান্না করতে হবে। আজকে দুপুরবেলা আমাদের হবে আলুর দম, শুধু আলুর দম না, কিমা দিয়ে আলুর দম। যদিও আমি আলুর দমের মতো আলুটাকে কাট করবো না, ছোট ছোট আলু, আলু চচ্চড়ির মতো আলু দিয়ে কিমা দিয়ে আলুর দম করব। তো সেটা দিয়ে আজকে গরম গরম ফুলকো ফুলকো লুচি দুপুরবেলা খাওয়া হবে। তো ওটা করে নিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে ফেলবো। রান্নাঘরে চলে এসেছি, তোমাদের বললাম না আজকে আলুর দম বানাবো কিমা দিয়ে, মাটন কিমা দিয়ে। তো সেই জন্যে আলুগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। কিমা দেখো একটু পেঁয়াজ, রসুন, একটু তেল, অল্প সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে স্টকটা রেখে দিয়েছি। এবার কড়াতে দেবো গরম মশলা, অল্প করে গরম মশলা ফোড়ন দিলাম। এরপর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে এতে একে একে দেব রসুন বাটা, আদা বাটা, আবার একটু নেড়ে চেড়ে এতে মিক্সিতে পেস্ট করা দইটা দেব। ভালো করে মিশিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে কষিয়ে নেব। আমি খুব একটা ঝাল দিইনি, তোমাদের ইচ্ছে হলে আরো একটু ঝাল দিতেই পারো। এরপর সেদ্ধ কিমাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এই সময় আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিই। আসলে রাতুল ধনেপাতার গন্ধ পছন্দ করে না বলে আমি কষাবার সময় দিয়ে দিই, তাহলে আর কাঁচা ধনেপাতার গন্ধ ছাড়ে না। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আজকে হচ্ছে কিমা দিয়ে আলু, আলুর দম নয়, কিমার পরিমাণ এত 400, আর আলু হচ্ছে এই কটা।
কি দিয়ে খাওয়া হবে?
ফুলকো ফুলকো লুচি, কালীপুজো স্পেশাল।
বাহ,
কিন্তু কিমা প্রচুর, মানে এটা কিমা আলু হয়ে গেছে, আলুর দম না, কিমা আলু। কষানো মোটামুটি কিমা হয়ে গেছে। এবার আলুটা দেবো, দিয়ে জল দেবো, আর লাস্টে একটু গরম মশলা দেবো, ঘি দেবো, আর কাসুরি মেথি দেবো। এই কিমা কষানো হয়ে গেছে, এবার দেবো আলুগুলো। আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দেবো।
ভালো করে কষিয়ে নিয়ে এতে দেব কিমার স্টকটা। আমি জল ইউজ করি না, স্টকটা দিই, তাতে কিমার স্বাদ দ্বিগুণ হয়। এরপর ঢাকা দিয়ে দিলাম, আর শেষে ঘি আর গরম মশলা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম।
এই হয়ে গেল কিমা দিয়ে আলু দিয়ে। কাসুরি মেথিটা দিলাম না, ধনে পাতা পড়েছে তো তাই দিলাম না, ধনে পাতা না থাকলে দিতাম।
স্নান হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরকে এবার একটুখানি সাজিয়ে নেবো। আর দেখো এই নাইটিটা, নতুন নাইটি পরেছি আজকে, পরে এবার ঠাকুরকেও কালীমাকে নতুন একটা শাড়ি পরিয়ে দেবো, ওড়না পরিয়ে দেবো। এই যে আমার ঠাকুর ঘর সাজিয়ে ফেলেছি, এই মাকে সাজিয়ে ফেলেছি। প্রত্যেক বছরই চেষ্টা করি কালী পুজোর সময় মাকে কিছু না কিছু দিতে। তো আগের বছর দিয়েছিলাম এই ত্রিনয়ন, আর এবছরে দিয়েছি মায়ের এই চোখের মণি। এই যে দেখো সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর জানলাটাও দেখো, এই যে এই ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। এই আলোগুলোও জ্বালিয়ে দিলাম, ভালো লাগছে না? এই ছেলের জন্য ফুলকো ফুলকো লুচি, এই আলু কিমা দিয়ে তরকারি আর একটা লাড্ডু। এই হলো আজকে লাঞ্চ। দিয়ে আসি ওকে। নাইটিটা না বেশ বড়, নতুন নাইটি তো। খাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো। 4টে বাজে, একটু শুয়ে নিই, খেলেই মনে হয় একটু শুয়ে নিই। আর একটু মৌরি নিলাম, এই যে ভাজা মৌরি। আমার খেলে একটু মুখ শুদ্ধি কিছু থাকলে ভালো লাগে। এই যে এটা কিনেছি আরামেশ মার্ট থেকে। এটা ভাজা মৌরি জানো তো, খুব একটা মিষ্টি না, 100 টাকা নেয় এরকম একটা কৌটো। একটা আরামেশ মাঠের পাশে একটা গুমটি দোকান আছে, খুব বড় কিছু না, ওখানে আচার পাঁপড় এরকম মৌরি সব বিক্রি হয়।
খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুরের সামনে প্রদীপটা জ্বালিয়ে নিলাম।
Rangoli র প্রদীপগুলো সব জ্বালিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে না?
সকালে যে সাজিয়েছিলাম পুরো রঙ্গোলিটা, সেটাকেই এখন প্রদীপ জ্বেলে দিয়েছি, মোমের প্রদীপ দিয়ে। দেখো কি সুন্দর লাগছে এখানটা। আর আমি একটু সেজে গুজেও নিয়েছি কালীপুজোর দিন, লাল জামা কাপড় পরে, সালোয়ার কামিজ পরে সেজে গুজে নিয়েছি। পুজোর দিনে বেশ ভালো লাগে বলো শাখা পলা পরতে, তাই আজকে একটু পরে নিয়েছি। আজ ইচ্ছে করলো একটু সাজতে। বাড়িটা কি সুন্দর লাগছে দেখো। এবারে এরকম সাদা আলো দিয়েছি পুরো বাড়িটা। এখন আমরা বেরোচ্ছি একটু ওই দিল্লি রোডের ধারে, ওদিকে কোথাও যাবো একটুখানি, তো ঘুরে আসি একটু। ছেলে বেরিয়েছে বন্ধুদের সাথে, পাড়ার ঠাকুরটা দেখে যাবো। দাঁড়াও তোমাদের পাড়ার ঠাকুরটা দেখাই। রাতুল আবার পাঞ্জাবি পরেছে। কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এসেছি তন্দুর গার্ডেনে, মশালা কোল্ড ড্রিঙ্ক। তোমরা নিশ্চয়ই ভাবছো এটা কোথায় গেছি। দিল্লি রোডের ধারে একজনের বাড়িতে এরকম ঘরোয়া পুজো হয়, অনেক পুরনো পুজো জানো। আমরা ফানুস ওড়াচ্ছিলাম, ওনাদের সাথে আলাপ হওয়াতে ওনারা ঠাকুর দর্শন করতে বললেন এবং প্রসাদের জন্যও বললেন। কি যে ভালো লাগলো ওনাদের সাথে আলাপ হয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো। কালকে ভাইফোঁটা, সবাইকে ভাইফোঁটার আগাম শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।